আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইন ঝুলাই গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা মারা এমনি বিভৎস ঘটনা সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে পাওয়া তাহলে আবার পরে ছেলেরা পরে পেয়েছে যে মানে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যে একটা খেলা

বাংলাদেশের মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদ ডাঙ্গি প্রতিহাদুলিল্লাহ